কয়েকদিন আগে 5 নং ওয়ার্ডে আমাদের প্রিয় নেতা শাহ রিয়াজুল হান্নান রিয়াজ ভাই শীতার্তদের মাঝে কম্বল বিতরণের একটি অনুষ্ঠান করেছিলেন। সেই অনুষ্ঠান উপলক্ষে এখানে যারা আয়োজন করেছিলেন, আমাদের যুবদলের যুগ্ম আহ্বায়ক জনাব আলী আকবর, তার নেতৃত্বে একটি গেট হয়েছিল এখানে। যে গেটে গত রাতে আওয়ামী লীগের দুষ্কৃতিকারীরা এই গেটে আগুন দিয়েছে। আপনারা দেখেছেন তাদের কত দুঃসাহস, তারা কত কিছু করছে। আমরা ধৈর্যের পরিচয় দিয়ে যাচ্ছি। ভাইরা আমার, আপনাদের মাধ্যমে আমি একটি কথা জানিয়ে দিতে চাই। আমরা গত 4 তারিখে, 5 তারিখে এই কাপাসিয়ায় আমরা যে আন্দোলন করেছি, রাতের অন্ধকারে করি নাই, দিনের বেলায় করেছি। আপনাদের যদি সাহস থাকে, আপনারা দিনের বেলায় আসেন, দেখি কার বাহুতে কত শক্তি, আপনাদের কত সাহস। আমরা 17 বছর আপনাদেরকে ডেকেছি, আপনারা মাঠে আসেন, পুলিশ ছাড়া আসেন। গত 4 তারিখে পুলিশ সহ, 5 তারিখে ভারতের রয়ের বাহিনী সহ এই বাংলাদেশ থেকে লেজ গুটিয়ে দৌড়িয়ে পালিয়েছে। আমি আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, যে কাজটি আপনারা করেছেন, আপনারা ভেবেছেন আমাদের মধ্যে কোনো গ্রুপিং আছে, কোনো ধরনের দলাদলি আছে, এই কাজটি করলে আমরা কি করব, নিজেদের মধ্যে আমরা একটা বিবাদে বেঁধে যাব। ইম্পসিবল। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো সংগঠনে কোনো ধরনের বিভেদ নেই, কোনো গ্রুপিং নেই। আমরা এক নেতার আদর্শের রাজনীতি করি। সারা বাংলাদেশে তারেক রহমানের নেতৃত্বে আমরা রাজনীতি করি। এই গাজীপুর কাপাসিয়াতে আমরা শাহ রিয়াজুল হান্নান রিয়াজ ভাইয়ের নেতৃত্বে রাজনীতি করি। আমাদের দ্বিতীয় কোনো নেতা এই কাপাসিয়ায় নেই। আমি আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আজকের পর আর যদি কোথাও দেখি আপনারা ওই সাপের মতো ফণা ধরে ফুসফাস করেন, তাহলে কিন্তু মাথা আস্থা থাকবে না। আমরা অনেক ধৈর্যের পরিচয় দিয়েছি। আপনারা সুখে আছেন, ভালো লাগছে না? ভালো না লাগলে মালিশ করার ওষুধ আমাদের কাছে আছে। এই জন্য আপনাদেরকে সাবধান করছি, সুখে থাকেন, শান্তিতে থাকেন, বিএনপির সাথে বিবাদে জড়াবেন না। আপনাদেরকে আমরা হুঁশিয়ার করে দিচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আজকের এই সমাবেশ থেকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বারিশা ইউনিয়ন শাখার সকল অঙ্গ সংগঠনকে একটি অনুরোধ জানাবো, আপনারা বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের এই ফুসফাস যদি দেখেন, অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা এর যথাযথ ব্যবস্থা নেব। গতকালকে রাতে এখানে যে ঘটনাটি ঘটিয়েছেন, আমরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমাদের নেতা শাহ রিয়াজুল হান্নানের রিয়াজ ভাইয়ের সাথে আমরা আলোচনা করে কথা বলে এর বিরুদ্ধে আমরা আইনি ব্যবস্থা গ্রহণ করব। ভাইরা আমার, আমরা অনেকক্ষণ যাবৎ আপনারা এখানে মিছিল করেছেন, ধৈর্য সহকারে আপনারা বক্তব্য শুনেছেন, আমার বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন। এই জন্য আপনারা ধৈর্য সহকারে এত দাঁড়িয়ে থাকার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বারিশা ইউনিয়নের পক্ষ থেকে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের এই সমাবেশের সমাপ্তি ঘোষণা করার সঙ্গে সঙ্গে সকলে সাবধান থাকবেন এবং সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ।